আজকে আমাদের মুসলিম উম্মার সব থেকে বড় ধর্মীয় উৎসব হলো আমাদের ঈদ উল ফিতর। সম্মানিত উপস্থিতি, সারা বিশ্বে এই উৎসব পালিত হচ্ছে মুসলমানদের জন্য। আমি আরো মুগ্ধ হয়েছি এখানে এসে আপনাদের সাথে এই ঈদের খুশি ভাগাভাগি করতে এসে, যে আমাদের বাংলাদেশের সংস্কৃতি অপসংস্কৃতিতে পশ্চিমাদের, ভারতের বিভিন্ন অপসংস্কৃতি আমরা ডুবে গেছি। সেখান থেকে উত্তরণের জন্য আজকে এই সেতাবগঞ্জ রেলওয়ে ঈদগাহ মাঠ ইসলামিক কালচার যে প্রোগ্রামটি আয়োজন করেছে সকল কমিটি, সকল সদস্যবৃন্দ, কারণ আমরা প্রতিনিয়ত হিন্দি, ইংলিশ কালচারে আমরা ডুবে গেছি। সেখান থেকে উত্তরণ করতে গিয়ে আমাদের সবারকে প্রয়োজন ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এটি আমাকে খুব ভালো লেগেছে। ঈদের আনন্দ যতটুকু আমরা পেয়েছি, আরো খুশি হয়েছি যে এই কমিটি এরকম একটা ধার্মিক ধর্মীয় ইসলামের সংস্কৃতি যে ফিরে নিয়ে আসার জন্য আমরা যে প্রতিনিয়ত আমাদের আমরা ধর্ম থেকে বিচ্যুত হচ্ছি, আমরা চলে গেছি আরেক অন্য জগতে, সেই জগৎ থেকে ফিরে নিয়ে আসার জন্য আজকে সেতাবগঞ্জ রেলওয়ে মাঠের কমিটিটি আয়োজন করছে। এই জন্য আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি কিছুদিন আগেও আমি বিরল থেকে আসার একটা ঈদ প্রোগ্রামে ছিল, সেখানে এসেছি। তো কিছুদিন আগেও আমরা বিরলে এরকম একটি ইসলামিক কালচার অনুষ্ঠান আয়োজন করেছিলাম। এখানে আমি অনুষ্ঠানটি পুরো অনুষ্ঠানটি উপভোগ করেছিলাম, আমি খুব মনোমুগ্ধ হয়েছি। তো আমি এই রোজার পরে বিশাল আকারে বিরলে আরেকটি ইসলামিক কালচার আয়োজন করার জন্য আমি কিন্তু অলরেডি একটা পদক্ষেপ নিয়েছি। তো এই জন্যই আমাকে খুব ভালো লেগেছে। আপনাদেরকে কি বলে ধন্যবাদ জানাই আমি জানি না, আমার এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি সকলকে আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা, যারা এখানে এসেছেন, যারা আসেন নাই এবং যারা অসুস্থ আছেন বাসায় এবং যারা আত্মীয় বাড়িতে গেছেন, সকলকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। এবং আগামীতে আপনাদের সঙ্গে এই ঈদের ভাগাভাগি করতে এসে আমি খুশি হয়েছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।